আজকের ভিডিওতে আমরা জিম্যাক্স ওষুধটি নিয়ে কথা বলবো। এটি কিভাবে কাজ করে, কেন খাওয়া হয়, খাওয়ার সঠিক নিয়ম কি, গর্ভাবস্থায় ও স্তনদানকালে এই ওষুধটি সেবন করা যাবে কি না, এছাড়া এই ওষুধটি সেবন করার পূর্বে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, সব কিছু জানবো একসাথে। তাই দেরি না করে চলুন মূল আলোচনায় আসা যাক। জিম্যাক্স ওষুধটি 500 মিলিগ্রাম ট্যাবলেট, 250 মিলিগ্রাম ক্যাপসুল এবং শিশুদের জন্য ড্রপ এবং সিরাপ আকারে পাওয়া যায়। জিম্যাক্স ওষুধটিতে মূল উপাদান হিসেবে থাকে এজিথ্রোমাইসিন। এজিথ্রোমাইসিন একটি ম্যাক্রোলাইড গ্রুপের অ্যান্টিবায়োটিক। এজিথ্রোমাইসিন ব্যাকটেরিয়ার 50S ribosomal sub unit এর সাথে বাইন্ড করে ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণকে বাধা প্রদান করে ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে বন্ধ করে। এভাবে এজিথ্রোমাইসিন ব্যাকটেরিয়ার সংক্রমণ নিয়ন্ত্রণ করে। এখন চলুন জানা যাক জিম্যাক্স ওষুধটি কী কী রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। জিম্যাক্স ওষুধটি জ্বর, টাইফয়েড বা প্যারাটাইফয়েড জনিত জ্বর, শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন pneumonia, bronchitis, sinusitis, COPD, tonsillitis, sore throat এবং গলা ব্যথা এর জন্য ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন যৌনবাহিত সংক্রমণ বা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ যেমন গনোরিয়া, সিফিলিস, শ্যাঙ্ক্রয়েড, ক্ল্যামাইডিয়া সংক্রমণ এর চিকিৎসায় জিম্যাক্স ওষুধটি ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ইনফেকশন যেমন ডায়রিয়া, কলেরা, শিগেলোসিস ইত্যাদির জন্য জিম্যাক্স ওষুধটি ব্যবহার করা হয়। এগুলো ছাড়াও ওটাইটিস মিডিয়া বা কানের সংক্রমণ, দাঁতের সংক্রমণ, চোখের সংক্রমণ, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ, অ্যাকনে বা ব্রণ এর চিকিৎসায় জিম্যাক্স ওষুধটি ব্যবহার করা হয়। এখন চলুন জানা যাক জিম্যাক্স ওষুধটি সেবন করার সঠিক নিয়ম সম্পর্কে, অর্থাৎ জিম্যাক্স ওষুধটির সঠিক ডোজ। ওষুধের ডোজ সবসময় রোগীর বয়স, ওজন ও রোগের অবস্থা অনুযায়ী চিকিৎসক নির্ধারণ করে থাকেন। আজকের ভিডিওতে আমরা জিম্যাক্স ওষুধটির যে সাধারণ ডোজ রয়েছে ওইটা সম্পর্কে জানব। জিম্যাক্স ওষুধটি 500 মিলিগ্রামের ট্যাবলেট একটি করে প্রতিদিন একবার, রোগের ধরন ও তীব্রতা অনুযায়ী 3 দিন, 5 দিন, 7 দিন এমনকি 14 দিন পর্যন্ত খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়। জিম্যাক্স ওষুধটি খাবার খাওয়ার পর এবং খাবার খাওয়ার আগে সেবন করা যাবে। শিশুদের জন্য জিম্যাক্স ড্রপ এবং সিরাপ শিশুর বয়স ও ওজন ও রোগের তীব্রতা অনুযায়ী নির্ধারণ করে দিতে হবে। এজিথ্রোমাইসিন ওষুধটি প্রেগন্যান্সি ক্যাটাগরি বি ক্যাটাগরির ওষুধ। গর্ভাবস্থায় ও স্তনদানকালে এই ওষুধটি তুলনামূলক নিরাপদ, তবে অবশ্যই গর্ভাবস্থায় ও স্তনদানকালে সেবন করার পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন চলুন জানা যাক জিম্যাক্স ওষুধটি সেবন করার ফলে কী কী সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। জিম্যাক্স ওষুধটি সেবন করার ফলে ডায়রিয়া, বমি, বমি বমি ভাব, পেট ফাঁপা, পেটের অস্বস্তি, মাথা ঘোরা, মাথা ব্যথা, ত্বকের র্যাশ ইত্যাদি দেখা দিতে পারে। এগুলো ছাড়া যদি অন্যান্য গুরুতর কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তাহলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন, যাতে চিকিৎসক আপনাকে সঠিক পরামর্শ দিতে পারে। মনে রাখবেন, জিম্যাক্স ওষুধটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, তাই এটি ভাইরাসজনিত জ্বর, ঠান্ডা, কাশি ইত্যাদির জন্য এটি কোনো ধরনের কাজ করে না। যেহেতু জিম্যাক্স ওষুধটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, তাই এই ওষুধের নির্দিষ্ট ডোজ এবং কোর্স সম্পূর্ণ করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের ওষুধ সেবন ও ব্যবহার করার পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কে নতুন নতুন তথ্য ভিডিও পেতে আমাদের MEDI INTRO চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।